বিসমিল্লাহির রহমান রাহিম। দেশ বা বিদেশ থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি চুয়াডাঙ্গা এবং ঝিনাইদহ সীমান্তবর্তী এলাকা, যেটা রায়পুর ইউনিয়নের ভিতরে অবস্থান করছে। এটা হচ্ছে আপনার জয়দিয়া বাওড় নামে পরিচিত। আসলে বাওড় বলতে আমরা সাধারণত সচরাচর যেটা বুঝি সেটা হচ্ছে একটি নদী যখন তার গতিপথ পরিবর্তন করে মাঝখানে যে জলাবদ্ধতা সৃষ্টি হয় সেটাকে আমরা বাওড় হিসেবে জানি। আসলে বাংলাদেশ কিন্তু নদীমাতৃক দেশ, এর আনাচে কানাচে শত শত হাজার হাজার নদী বয়ে চলেছে। আর আদিকালে আসলে কিন্তু নদীপথই ছিল মানুষের অন্যতম যাতায়াতের বাহন। তো আমরা এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার মধ্যবর্তী স্থান, যেটা জয়দিয়া বাওড় নামে পরিচিত। এবং এটা হচ্ছে অত্র অঞ্চলের প্রাকৃতিক যে মৎস্য আহরণের অন্যতম কেন্দ্রবিন্দু। আপনারা যারা অনেকে নাম শুনেছেন হয়তো বা এখানে আসার সুযোগ হয়নি, এটা কিন্তু ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গা জেলার যারা ভ্রমণ পিপাসু মানুষ, যারা ভ্রমণ করতে ভালোবাসে, তারা কিন্তু এখানে এসে সময় কাটায়, তাদের অবসর সময়টা কাটায়। আর এর এরিয়াও কিন্তু অনেক দীর্ঘ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন একজন স্থানীয় ব্যক্তি আছে, তার সাথে আমরা এই বাওড় সম্পর্কে বিস্তারিত জানবো। আসলে এই বাওড় সম্পর্কে আপনারা তো এখানকার স্থানীয়, তো এই বাওড় সম্পর্কে আমাদের একটু বিস্তারিত বলেন।
বলা মানে বাওড় মানে প্রচুর মাছ হয় তো এখানে, প্রচুর মাছ হয়। আর এটা সরকারি বাওড় ছিল, এখন পাবলিকের হাতে চলে গেছে। এখন পাবলিকই আর কি এই দেখাশোনা করে, লোক আছে, লোকজন আছে, গার্ডেরা আছে। আর এই বাওড় তো মানে ধরেন 5 মাইল দূরে চলে গিয়েছে, ব্যাকে ব্যাকে, হ্যাঁ ব্যাকে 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 চলে গিয়েছে।
5 মাইল।
আপনারা গেলে ধরেন ঘুরে আসতে পারেন, গাড়ি আছে।
আচ্ছা, এই আসলে কি এটাকে ঝিনাইদহ এবং চুয়াডাঙ্গার মানে সীমান্তবর্তী?
ওই জায়গায় ওই যে গাছগুলো আছে না, ওই জায়গার থেকে বেরিয়ে ওই যে বাষ্প তাড়িয়েছে। এখন এই লোক নিয়ে এখন ওরা দেখলে যে আমরা হয়তো রাখতে পারবো না, হয়তো ভাগ হয়ে যাবে। তো তখন কি করলে ওই জায়গায় বাওড় গাছে জাল দিয়ে লেট দিয়ে নিলে, দেওয়ার পরে কিন্তু আবার কিছুদিন মামলা করার পরে আবার মনে হয় যেন ওদের হয়েই গিয়েছে। এখন পাবলিকই মাছ ছেড়েছে, সরকারের এখন আর নেই।
এটা কয়টা গ্রাম নিয়ে?
এখন এটা আছে ধরেন রায়পুর, ধরেন সর্দারপাড়া, তারপরে বারুইপাড়া, তারপরে ধরেন দ্বিতীয়ারকুটি, তারপর ধরেন লক্ষ্মীকুণ্ডু, তারপরে ধরেন নারায়ণপুর, তারপর ধরেন জয়দি, তারপর ধরেন চতুর্পোল।
আমরা তো এর অনেক নাম শুনেছি, এখানকার মাছ নাকি অনেক সুস্বাদু এবং মানে এবং মাছ অনেক বড় বড় মাছ আছে নাকি?
হ্যাঁ আছে, আছে সুস্বাদু মাছ আছে, খয়রা মাছ নেবেন। হ্যাঁ আছে, বড় বড় মাছ আছে, 10 কেজি, 12 কেজি, 14 কেজি, 15 কেজি।
আচ্ছা, আরেকটা বিষয় জানতে চাচ্ছি, এখানে কি আপনার দূর দূরান্ত থেকে লোকজন আসে, বেড়াতে আসে?
হ্যাঁ আসে, হ্যাঁ আসে, আসে লোকজন আসে, লোকজন এসে ঘুরে ফিরে চলে যায়, মাছ টাছও নিয়ে যায়, মাছ টাছও নিতে আসে। অনেক জায়গাতে লোকজন আসে, যেরকম আপনারা গেছেন এরকম আরও লোকজন আসে।